20 সালের ফেব্রুয়ারি মাসে আমরা আপনার ডাইন কাঁধের আর্থ্রোস্কোপিক সার্জারি করেছি।
জি,
কেন সার্জারি করছি? জোড়াটা কয়বার অপারেশন করার আগে কয়বার জোড়া ছুটছে?
ছুটে গেছিল। ম্যাক্সিমাম 20 বার।
ম্যাক্সিমাম 20 বার জোড়া ছুটছে। ঘুমের মধ্যে জোড়া ছুটছিল?
জি জি জি।
ঘুমের মধ্যে জোড়া ছুটছে, ঘুমের মধ্যে জোড়া। তারপরে আপনি কোন দেশে থাকেন?
থাকতাম দুবাইয়ে, এই অপারেশন করার পর দেশে থাকি।
থাকেন। আচ্ছা, অপারেশনের পরে কিভাবে হাতটা স্বাভাবিক করলেন আপনি?
ইন্স্যুরেন্স এখান থেকে আমাকে স্পেশালাইজড হাসপাতালে পাঠাইছিল।
হুম
এরপরে ডাক্তার জি.এম. জাহাঙ্গীর স্যারের সাথে কথা বললাম।
হুম
জাহাঙ্গীর স্যার মোটামুটি অপারেশন করার পর 10 দিন রাখছিল এখানে। এরপরে দেশের বাড়ি গেলাম। দেশের বাড়ি যাওয়ার পর করোনা হয়েছিল, তবে থেরাপিটা আমার নওগাঁতেই করছিলাম, বেশিরভাগ নওগাঁ থেরাপিটা নওগাঁতেই করছিলাম।
নওগাঁতে। তাহলে আপনার দেখি আপনার এখন কাজকর্ম করতে পারেন সব, না?
জি, সব কিছু করতে পারি, সব কিছু, সব কিছু, মোটা মোটা পাতলা সব কিছু কাজ।
সব কাজ করতে কোনো অসুবিধা নাই।
আমি কৃষি কাজ করি, সব কাজ করতে পারি,
হ্যাঁ, আচ্ছা দেখি আপনার সামনের দিকে হাতটা তোলেন তো। মাশাআল্লাহ, উঠান উঠান, গুড। নামান, এবার নামায় পাশে হাত তুলেন, পাশের দিকে, পাশে হাত তুলেন, মাথার পিছনে হাত নেন, মাথার পিছনে এভাবে, এই যে এভাবে ঘুরে যান, ঘুরে গিয়ে পিছনে হাত তুলেন, পিছনে হাত তুলেন, না এভাবে হাত তুলেন, হ্যাঁ হ্যাঁ কতটুকু উঠে সোজা, আবার ঘুরে যান, ঘুরে যান, এভাবে এভাবে হাতটা দেখেন, হ্যাঁ এভাবে, তারপরে এভাবে করেন, করে করে এভাবে উঠান, হ্যাঁ এভাবে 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 করে এই করে এই, হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনি এইরকম ইয়ে করেন তো, যেভাবে ক্রিকেট খেলে বল মারে, সব ওজন কি কত পরিমাণ ওজন তুলতে পারেন?
সব কিছু করতে পারি স্যার, সব কিছু করতে পারি, সব কিছু। ওই জন্য আমি 100 কেজি উঠতে পারি।
100 কেজি?
জি
কিভাবে 100 কেজি কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ, যেহেতু আমি কৃষি কাজ করি, একটা ধানের ভার 100 কেজি 120 কেজি পর্যন্ত হয়তো।
সম্ভব আপনারা? তাহলে এই যে যন্ত্রের সাহায্যে অপারেশনটা, অর্থাৎ আর্থ্রোস্কোপি সার্জারি সাহায্যে আপনার জোড়া বারবার ছুটে যায় অপারেশনটা করে, এই অপারেশনটা করার পরও আলহামদুলিল্লাহ আপনি সব সুস্থ এবং ভালো কাজ করতে পারছেন।
জি জি জি, আমি সুস্থ, আমি সুস্থ। জি জি,
আচ্ছা, ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনার কথা।
আপনাকেও ধন্যবাদ।